Welcome to my new video. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি আবুধাবি খালেদিয়া মল। আবুধাবি খালেদিয়া মল লুলুতে যাচ্ছি শপিং করার জন্য। আর আপনারা অনেকেই দেখতেছেন ইদানিং আমি খুব বেশি শপিং করতেছি। আমি কিসের জন্য শপিং করতেছি, কী কারণে শপিং করতেছি, আপনাদেরকে সব কিছু বলে দিব। যাওয়ার সময় একটা বিল্ডিং দেখে আমি অবাক, কারণ এই বিল্ডিং আমি সবসময় দেখি। আপনাদেরকে একটু দেখাইলাম এই যে বেকাতেরা। তো আমি এই চলে আসলাম আবুধাবি খালেদিয়া মল। এই খালেদিয়া মলের সামনে আমি এখন ভিতরে প্রবেশ করব। বাইরে খুব প্রচুর পরিমাণ গরম, আমি ভাবতেছি মানে কীরকম গিয়ে ভিতরে ঢুকবো। এই হচ্ছে খালেদিয়া মলের প্রথম গেট। আর যারা যারা খালেদিয়া মলের মধ্যে গিয়েছেন একটু কমেন্ট বক্সে জানাবেন কারা কারা খালেদিয়া মল চিনেন বা এই জায়গাতে গিয়েছেন। খালেদিয়া মলের ভিতরে রয়েছে লুলু সেন্টার। তো আমি এখন লুলুতে প্রবেশ করব। এই যে দেখেন আমি লুলু মার্কেটে চলে আসছি। এখানে অনেক কাপড় চোপড় অনেক কিছু রয়েছে। আপনারা আমার আগে অনেক ভিডিও দেখছেন যে এই কাপড় নিয়ে আমি ব্লগ করছি, কিসের জন্য করছি। কিছুদিন পর আপনারা আমি ভিডিও একটা দিলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিসের জন্য করলাম। এই যে নিজে একটা বাম নিয়ে নিলাম, সেলফি নিয়ে নিলাম। তো যাই হোক, এই একটা প্যান্ট আমার চয়েস হয়ে গেল, ওটা আমি নিয়ে নিচ্ছি। অনেক সময় ঘোরাঘুরি করলাম, আর কিছুই ভালো লাগতেছে না। জাস্ট একটা প্যান্ট আমার ভালো লাগলো। মন চাইছিল যে টি শার্টটা নিয়ে নে, টি শার্টটা ভালো লাগলো না, এর জন্য আর নিলাম না। যাই হোক, একটা পেন নিয়ে আমি যাচ্ছি। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। খুদা হাফিজ। খুব বেশি বিজি আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ঈদে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফিজ, টাটা। আমার শপিং।